আনত তলে বস্তুর গতি সংক্রান্ত আমাদের কিছু প্রশ্ন এরকম আসে যে আনত তলে যে কোনো একটা বস্তু নিচ থেকে উপরে উঠানো বা উপর থেকে নিচে নামার ক্ষেত্রে বস্তুটি শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা, ঠিক আছে, এই জাতীয় প্রশ্ন আমাদের আসে, চেক করতে বলে। তো সেক্ষেত্রে আনত তলে বস্তুর ক্ষেত্রে শক্তি কিভাবে সংরক্ষিত থাকে, থাকবে কি থাকবে না, তার একটা আমাদের ব্যাখ্যা আমাদের আজকে শিখে নিই, সেই কৌশলটাকে শিখে নিই। আর সাধারণত মনে রাখবা যে কোনো একটা বস্তুকে উপর থেকে নিচে উঠানো, উপর থেকে নিচে নামা বা নিচ থেকে উপরে উঠানো, সব ক্ষেত্রেই বস্তুর শক্তি সংরক্ষণ থাকে, এটা নিশ্চিতই থাকো। কিন্তু আমাদের এটা কী করতে হবে, আমাদের প্রশ্নে বলবে যে গাণিতিকভাবে বিশ্লেষণ করো বা গাণিতিকভাবে দেখো, আমাদের হিসাব করে দেখাতে হবে। এটা আমরা জানি যে যে কোনো বস্তুকে উপর থেকে নিচে নামানো, উপর থেকে নিচে নামানো, নিচ থেকে উপরে উঠানো, দুই ক্ষেত্রে, সেটা হেলানো তলেই হোক বা উল্লম্বভাবেই হোক, যে কোনোভাবে আমি উপর থেকে নিচে উঠানামার ক্ষেত্রে যাই করি না কেন, এখানে শক্তি সংরক্ষিতই থাকে। কিন্তু সেটাকে কি করতে হবে, আমাদের গাণিতিকভাবে সেটাকে প্রমাণ করে দেখাতে হবে। ওকে, এই আছে মূল কাজ। তাহলে এখানে দেখো একটা প্রশ্ন দেয় আছে যে একটা হেলানো তলে বা একটা ঢালু রাস্তায় একটা গাড়ি গতিশীল, এই গাড়িটা কিন্তু এ বিন্দুতে গতিশীল। এমন হতে পারে যে এই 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 ঢালু রাস্তাটা আরও অনেক দূর পর্যন্ত ঢালু আছে। তা আমি কাউন্ট করতেছি, কাউন্ট করা হচ্ছে এ থেকে সি পর্যন্ত আমাদের যে হিসাব নিকাশগুলো। মনে করো এ বিন্দুতে গাড়িটা 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল ছিল। এ বিন্দুতে আমি এখানে দেখাইছি গাড়িটা চলমান বিধায় আমি এখানে দেখাইছি। এ বিন্দুতে গাড়িটা 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল ছিল। আর আমার যদি মেনশন করতো যে এ বিন্দুতে গাড়িটা স্থির ছিল, সেক্ষেত্রে এই বিন্দুতে গাড়িটার বেগ 0। কিন্তু আমাদের এরকম একটা প্রশ্ন দিয়ে বলছে, উদ্দীপক আরেকটা অংশ বলছে যে চালক ব্রেক করায় গাড়িটি 50 মিটার দূরত্বে অতিক্রম করে থেমে গেল। তার মানে এই যে গাড়িটা গতিশীল, এখানে কোনো বিন্দুর নাম দেওয়া নেই, বি ডি এইগুলো কিছু দেওয়া নেই। তাহলে মনে করে দুইটা অবস্থান এখানে এ আর সি, এর মাঝে আর কোনো অবস্থান এখানে মেনশন নাই, কিন্তু গতিশীল অবস্থা দেখানোর জন্য গাড়িটাকে আমি এখানে দেখাইছি। তার মানে এই যে 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল একটা গাড়ি এ বিন্দুতে, মনে করো একটা গাড়ি এ বিন্দুতে 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল এবং এ থেকে সি এর দূরত্ব হচ্ছে 50 মিটার, গাড়িটার ভর দেওয়া আছে 500 কেজি, হ্যাঁ, আর হচ্ছে বলছে চালক ব্রেক করায় গাড়িটি 50 মিটার দূরত্ব অতিক্রম করে থেমে যায়। এ আসছে আমাদের একটা তথ্য বা স্টেম দেওয়া আছে। আর এই স্টেম অনুযায়ী আমাদের প্রশ্নে বলছে যে এই ক্ষেত্রে গাড়িটির শক্তির সংরক্ষণশীলতার নীতি পালিত হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা এটা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে।
তো আমাদের প্রথমত কী কাজ করতে হবে? আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, এই যে দুইটি অবস্থান এ আর সি ছাড়া অন্য কোনো বিন্দুর নাম যেহেতু এখানে দেয়া নেই, তাহলে বুঝতে হবে এই দুইটা অবস্থানেই আমাদের মোট শক্তি হিসাব করতে হবে। শক্তির সংরক্ষণশীলতা মানে কি? অর্থাৎ যে কোনো অবস্থানে বস্তুর যে যান্ত্রিক শক্তি তথা মোট যে শক্তিটা, ওই অবস্থানে তার মধ্যে যত শক্তি থাকবে সেই শক্তির সমষ্টি হচ্ছে মোট শক্তি। আমি যদি এই বিন্দুর কথা চিন্তা করি, তাহলে এই বিন্দুতে বস্তুর যে যে শক্তি থাকবে সেই সেই শক্তির সমষ্টি হচ্ছে মোট শক্তি, ঠিক আছে? তো আর সি বিন্দুতে ঠিক তাই, সি বিন্দুতে মোট যে শক্তিগুলো থাকবে সেই শক্তিগুলোর মোট শক্তিটাই হচ্ছে মোট শক্তি। ওকে, তা আমি একটু দেখি। তা প্রথমত আমি এই বিন্দুর কথা হিসাব করি। এ বিন্দুতে গাড়িটির কি কি থাকবে বলো তো? বিভব শক্তি থাকবে, এটা একটা কমন একটা বিষয়। বিভব শক্তি কত হবে বলো তো? বিভব শক্তি হবে mgh। এটা একটা কমন একটা সমীকরণ, এটা আমরা জানি যে বিভব শক্তি ইকুয়াল টু mgh। এটা আমরা জানি যে এম হচ্ছে যে বস্তুটা ওখানে রয়েছে সেই বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর এইচ হচ্ছে উচ্চতা। উচ্চতাটা বিভব শক্তির ক্ষেত্রে কোন উচ্চতা হবে? দেখো, বস্তুটা যেখানে অবস্থান করছে সেখান থেকে ভূমির উপর লম্ব দূরত্ব। তাহলে বস্তুটা যদি এ অবস্থানে থাকে তাহলে এ থেকে ভূমি উপর লম্ব দূরত্ব কোনটা? এখানে দেয়া আছে এবি, এই লম্ব দূরত্ব এটা হচ্ছে এখানে এইচ। বস্তুটা যেখানে অবস্থান করুক না কেন সেখান থেকে ভূমির উপর লম্ব দূরত্বটা হচ্ছে ওই উচ্চতাটা হিসাব হবে। তাহলে এই উচ্চতা কিন্তু আমাদের সরাসরি এই উদ্দীপকের মধ্যে দেয়া নাই, অর্থাৎ এ বির মান কত, উচ্চতা কত সেটা দেয়া নেই। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের সেই উচ্চতাটা বের করে নিতে হবে। দেখো তো আমরা খুব সহজে এটা বের করতে পারি কিনা। আমাদের তথ্যে এখানে দেয়া আছে 60 ডিগ্রি কোণ এবং এটা একটা সমকোণী ত্রিভুজ। তা সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে এটা একটা সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু সামনে যে বাহুটা আছে এটা লম্ব, 90 ডিগ্রি বিপরীত বাহু এই আমাদের ঢালু তল বা আনত তল এটা অতিভুজ। তাহলে এটা লম্ব, এটা অতিভুজ, আর সেই ক্ষেত্রে তাহলে বাকি যে বাহুটা থাকে সেটা ভূমি, এটা আমরা ত্রিকোণমিতি থেকে শিখে আসি। তাহলে আমাদের মূলত এই চিত্র থেকে যদি আমি 60 ডিগ্রি কোণকে সাপেক্ষে বিবেচনা করি তাহলে 60 ডিগ্রি কোণের সাপেক্ষে এ বিটা হচ্ছে ভূমি। তাহলে আমাদের ভূমির মানটা জানতে হবে উচ্চতা হিসাবের জন্য। আর আমাদের দেয়া আছে কার মান, এই যে এ থেকে সি এর দূরত্ব দেয়া আছে 50 মিটার, তাই না? তার মানে আমাদের এসির মানটা দেয়া আছে, এ বির মানটা বের করতে হবে। এসি হচ্ছে অতিভুজ আর এ বি হচ্ছে ভূমি। তাহলে ভূমির সাথে অতিভুজের সম্পর্কটা কি আমরা জানি, cos theta equal to হচ্ছে, তাহলে cos 60 degree equal to কত হবে, এখানে ভূমি হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে cos 60 ডিগ্রির মান হাফ জানি আমরা, ইকুয়াল টু এ বির মান বের করব এসির মান আছে এখানে 50, তাহলে অতএব এবি ইকুয়াল টু কত হবে, তোমরা হিসাবটা করে নিও, 50/2, তাহলে কত হয় 25 মিটার। ওকে, তাহলে আমাদের এখানে উচ্চতা আছে 25 মিটার। তাহলে এ বিন্দুতে যখন গাড়িটা আছে থাকবে, এখন খেয়াল করে দেখো আমি কিন্তু বলছি যে এ বিন্দুতে সে কিন্তু স্থির না, ও অনেক দূর থেকে গাড়িটা আসতেছিল, অনেক ঢালু রাস্তায় অনেক দূর থেকে গাড়িটা আসতেছিল, আমি হিসাবটা করতেছি এ থেকে সি পর্যন্ত, তার মানে এতে সে গতিশীল কিন্তু, ওকে, গতিশীল থাকলেও সেখানে তো বিভব শক্তি তো থাকবে, তো সেই জন্য আমরা এর উচ্চতা বের করে নিয়েছি এবি, তাহলে এইচ এর মানটা কিন্তু পেয়ে গেছি, তাহলে এখানে এইচ হচ্ছে 25 মিটার। তাহলে খুব সহজে আমরা এখানে বিভব শক্তি বের করে ফেলতে পারি। এম এর মান হচ্ছে এখানে 500, জি হচ্ছে 9.8, এইচ হচ্ছে 25। তো ঠিক আছে, যেহেতু সবই এসআই এককে আছে সুতরাং এই বিভব শক্তির মান এখানে আমরা জুলেই পাবো, এত জুল। তাহলে ফলাফলটা কত হবে, 1,22,500 এত জুল। এটা হচ্ছে এ বিন্দুতে বস্তুর বিভব শক্তি। তাহলে এ বিন্দুতে এই বস্তু বা গাড়িটির গতিশক্তি কত হবে? গতিশক্তির সমীকরণ আমরা জানি খুব সহজ, হাফ এম ভি স্কয়ার। এখানে দুইটা ভি, একটা এ বিন্দুতে ভি আর একটা সি বিন্দুতে ভি, তাই একটাকে আদি আর একটাকে শেষ ধরি। তাহলে এই দুটো অবস্থানের ক্ষেত্রে এখানে যে বেগটা সেটাকে আদি ধরি, সেটাকে আমি ভি not দ্বারা প্রকাশ করি। তাহলে এখন এই মানটা বসিয়ে দিই, হাফ ইন্টু এম এর মান আছে 500 বস্তুর ভর, আর ওখানে এই বিন্দুতে সে কত বেগে গতিশীল, 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, তার স্কোয়ার। ওকে, তাহলে এর ফলাফলটা কত আসে, 1 লক্ষ জুল। তাহলে আমি এই বিন্দুতে এই বিভব শক্তি আর গতিশক্তি ছাড়া আর কোনো শক্তি নাই। সুতরাং এই বিন্দুতে আমরা মোট শক্তি কত পাবো? এ বিন্দুতে মোট শক্তি আমরা পাবো হলো এই যে 1,22,500 আর হচ্ছে কত, 1 লক্ষ, তাহলে কত পাই, 2,22,500 জুল হয়ে গেল এ বিন্দুতে মোট শক্তি। এখন আমরা যদি দেখি সি বিন্দুতে মোট শক্তি এইটাই পাই, তাহলে আমরা শক্তি সংরক্ষণশীলতার নীতি এখানে মেনে চলছে ধরে নিতে পারি। তো তোমরা যদি হিসাবটা করে নিতে চাও তাহলে পজ করে নিতে পারো, পজ করে হিসাবটা লিখে নিতে পারো। আমি এটা মুছে দিয়ে সি বিন্দুর হিসাবটা করে ফেলছি। ওকে, দেখো আমাদের সি বিন্দুতে মোট শক্তি যখন হিসাব করবো একটু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু উল্লম্ব বরাবর অর্থাৎ উপর থেকে নিচে ফেলে দেওয়ার ক্ষেত্রে কোনো ঘটনা না, কিন্তু এখানে এটা মনে রাখতে হবে এটা হচ্ছে একটা বস্তুকে একটা আনত তলে নামানো হচ্ছে এবং সেখানে একটা বাধাদানকারী বল কাজ করছে।
যেহেতু এখানে এসে থেমে যাবে, যেহেতু এখানে থেমে যাবে, ব্রেক করবে, ব্রেক করার ফলে এখানে বাধাদানকারী একটা বল কাজ করবে, ফলে এখানে কিন্তু হিসাবটা ওই বিভব শক্তি গতিশক্তির যে শক্তি সংরক্ষণশীলতা নীতি উপর থেকে নিচে একদম সরাসরি উলম্বভাবে ওঠানামার ক্ষেত্রে সেই হিসাবটা কিন্তু এখানে হবে না। সেটা কোন হিসাবটা একটু দেখে নাও, সেটাই এখানে আসল বিষয়। সেটা হচ্ছে সি বিন্দুতে আমি যখন বিভব শক্তি হিসাব করব, খুব সহজ হিসাব করে ফেলতে পারি কিন্তু। দেখো সি বিন্দুতে কি বিভব শক্তি কত হবে বলো? সি বিন্দুতে বিভব শক্তি হবে, আমি কোনো কিছুতে প্রকাশ করছি না এসব বিভব শক্তিকে, সরাসরি আমি ক্যালকুলেশন করে ফেলছি। হ্যাঁ, সি বিন্দুতে বিভব শক্তি কত হবে? আমরা এখানেও ঠিক একই রকমভাবে MGH prime ধরি, কারণ এখানে এটা আমি এইচ ধরছিলাম, এটাকে আর একটা উচ্চতা যেহেতু এইচ প্রাইম ধরি। সেই উচ্চতাটা কত এখানে বোঝাই যাচ্ছে, দেখো এখানে এইচ প্রাইম, তার মানে সি বিন্দুতে কি, সি বিন্দুতে যদি বস্তুটা এসে থেমে যায় তাহলে ভূমি থেকে এই বস্তুর দূরত্ব কি, উচ্চতা কি হবে, একদম জিরো না? তাহলে এটা বোঝা যাচ্ছে এখানে এইচ প্রাইম হচ্ছে জিরো। তাহলে এটা যদি জিরো হয়, আমি এগুলোর মানও বসাবো না, তাহলে mg into zero কত হয়, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তার মান জিরো, তাহলে জিরো জুল। এবার সি বিন্দুতে গতিশক্তি হিসাব করি, সি বিন্দুতে গতিশক্তি খেয়াল করো হাফ এম ভি স্কোয়ার দিই। এখানে যখন গতিশক্তি হিসাব করছিলাম এখানকার বেগ লাগছিল, সেই বেগটাকে আমি ভি নট ধরছিলাম, আর এখানকার বেগটাকে আমি ভি ধরছি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে এসে কিন্তু আঘাত করবে না গাড়িটা। প্রশ্ন ছিল যে ব্রেক করার ফলে গতি কমতে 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 একদম জিরো গতিতে এসে সি বিন্দুতে থেমে যাবে, মানে সি বিন্দুতেও আসবে, গাড়িটাও থেমে যাবে, তার মানে গাড়িটা কিন্তু আঘাত করবে না। তোমরা এর আগে এই ধরনের অঙ্ক অনেক করছো যে একটা বস্তুকে খাড়া উপর থেকে নিচে ফেলে দিলে এখানে এসে পূর্ণ গতিতে আঘাত করে, সেটা না কিন্তু এখানে কি করা হয়েছে, এখানে কিন্তু ব্রেক করে করে বেগ কমাইতে কমাইতে এখানে যে বেগটাকে জিরো করে দেওয়া হয়েছে, বেগ জিরো দিয়ে করে দেওয়া হয়েছে বলেই তো সে থেমে গেছে এখানে। এটা একটু বুঝে নিও। হ্যাঁ, তাহলে বিষয়টা কি হচ্ছে, এই সি বিন্দুতে এসে তার বেগ জিরো, তাহলে তাই যদি হয় তাহলে এখানেও আমরা সেই কাজটাই করতে পারি। ভি এর মান জিরো বসালাম, জিরো স্কোয়ার করলে জিরো, আর জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তার মান কি হয়, জিরো, জিরো জুল। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এই সি বিন্দুতে মোট শক্তি 0 0 0, কিন্তু না, আমাদের এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে, যে এখানে আর কি শক্তি আছে যে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলবে। এ বিন্দুতে মোট শক্তি যা, সি বিন্দুতে মোট শক্তি তাই হবে। তাহলে এখানে তো আমরা এই দুটো মোট শক্তি জিরো পাচ্ছি, ওটা তো হলো না। তো যারা এই জিনিসটা জানো না তারা মনের আনন্দে এটা অ্যান্সার করে দিয়ে আসবা যে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলেনি, কিন্তু সে তো জিরো পাবা, এখানে ফলাফল জিরো, তুমি পাবাও জিরো। প্রশ্নটা এই জন্য এরকমভাবে করছে বোর্ড কর্তৃপক্ষ। যাই হোক, আমরা এখন এখানে আর কোন ধরনের শক্তি আছে একটু বিবেচনা করি। যে শুরুতে বলে নিয়েছিলাম এটা কিন্তু আনত তলে বস্তুর গতি। দেখো খুব মজার একটা বিষয়, এখানে যখন এখান থেকে ব্রেকটা করা হয়েছে, ব্রেক করার ফলে এই গতির বিপরীতে একটা বাধাদানকারী বল কাজ করছে, আর সেই বাধাদানকারী বলের বিপরীতেই কিন্তু এখানে একটা কাজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ যত বাধা দেয়া হচ্ছে, বাধা দানের ফলে একটা কাজ সম্পন্ন হচ্ছে, বাধা দানের ফলে একটা কাজ সম্পন্ন হচ্ছে। সেই কাজটা কি? দেখো, কাজ শক্তি উপপাদ্য থেকে আমরা জানি যে পরিমাণ শক্তি ব্যয় হয় ওইটাই কাজে রূপান্তরিত হয়, অর্থাৎ কৃত কাজ ইকুয়াল টু আছে ব্যয়িত শক্তি, এটা আমরা জানি। তো এখানে কৃত কাজ ইকুয়াল টু হচ্ছে, কৃত কাজ ইকুয়াল টু হচ্ছে ব্যায়িত শক্তি। তাহলে একটা জিনিস একটু খেয়াল করো, এই গাড়িটাকে এ থেকে সি বিন্দু নিয়ে এসে থামাতে একটা শক্তি ব্যয় হবে, কিছু পরিমাণ শক্তি ব্যয় করেই তো গাড়িটাকে এখানে নিয়ে থামাইতে হবে। সেই ব্যয়িত শক্তিটাই এখানে এসে কাজে রূপান্তরিত হবে। অর্থাৎ এ থেকে সিতে আনতে বল প্রয়োগ করে করে, ব্রেক করে করে, গতি কমাইতে কমাইতে সি বিন্দুতে এনে থামাইতে একটা শক্তি ব্যয় হবে না, আর সেই ব্যয়কৃত শক্তিটাই এখানে এসে কাজে রূপান্তরিত হবে। বা ব্যায়িত শক্তি ইকুয়াল টু যদি কৃত কাজ হয়, তাহলে এখানে যে কাজটা হবে সেই কাজটা এখানে যে শক্তি হিসেবে প্রকাশ পাবে, অর্থাৎ ব্যায়িত শক্তি ইকুয়াল টু কৃত কাজ। তাহলে এখানে আমি যদি কৃত কাজের মানটা জানি, কৃত কাজের মান আমরা জানি, কৃত কাজ ইকুয়াল টু কি? বল গুণ সরণ। কৃত কাজ ইকুয়াল টু কি? বল গুণ সরণ। এখানে বল কোন বল? দেখো তো, এই যে শক্তি ব্যয় করে এখানে নিয়ে থামানো হয়েছে, এটা কোন শক্তি? এটা কোন শক্তি ব্যয় করে থামানো হয়েছে? এই যে বাধাদানকারী বল, ব্রেক করার ফলে বাধাদানকারী বল আর ব্রেক করার ফলে কতটুকু পথ সে অতিক্রম করছে, ব্রেক করার ফলে সে কতটুকু পথ অতিক্রম করছে, আর আছে ব্রেকজনিত বল, এই দুইটার গুণফলই হচ্ছে আমাদের এখানে কৃতকাজ। আর এই কৃতকাজটাই হচ্ছে গাড়িটাকে এখান থেকে এই পর্যন্ত নিয়ে এসে থামাইতে কতটা শক্তি ব্যয় হয়েছে সেটা। তাহলে এখানে সেই কৃতকাজটাই হচ্ছে এই ব্যায়িত শক্তি। ওকে, কৃতকাজটাই হচ্ছে এখানে ব্যায়িত শক্তি। তাহলে আমাদের মূলত এখানে যেমন বিভব শক্তি আছে, যেমন গতিশক্তি আছে, ঠিক তেমনি এখানে এই বাধাদানকারী বলের কারণে যে শক্তিটা ব্যয় হয়েছে সেই শক্তিটাও এখানে আছে। বাধাদানকারী বলের কারণে এখানে যে শক্তির প্রয়োগ করে এখানে একটা কাজ পাওয়া গেছে সেই শক্তিটাও এখানে আছে। ওকে, এটা একটু মনে রাখতে হবে। তাহলে আমাদের এই ব্যয়িত শক্তিটাই বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি সি বিন্দুতে ব্যয়িত শক্তি ইকাল টু কত হবে? এই এফ এস। এফটা কি? এফটা হচ্ছে বাধাদানকারী বল। যে বাধাদানকারী বল কিভাবে বের করা হয় বা এখান থেকে বের করা হবে, ঠিক আমার এই ক্লাসের আগের ক্লাসে আছে, তোমরা প্লেলিস্ট চেক করে ওখান থেকে এইখানে আমরা বাধাদানকারী বলের মান কিভাবে বের করছিলাম সেটা তোমরা দেখে নিতে পারো। তাহলে বাধাদানকারী বলটা বের করার পর ওই বাধাদানকারী বলের মানটা এখানে বসাই দেবা। আমাদের এখানে বাধাদানকারী বল ছিল 4450, এটা আমরা বাধাদানকারী বল হিসেবে পেয়েছিলাম এখানে। এই বাধাদানকারী বলের সাথে গুণ করতে হবে কতটা পথ এই বাধাদানকারী বল কাজ করছে, 50 মিটার, সেটা গুণ করে দাও। দেখো আমরা পাবো 2,22,500 জুল। এখন তুমি সি বিন্দুতে মোট শক্তি হিসাব করে দেখো, এই যে 0 0 আর হচ্ছে 2,22,500, তাহলে যোগ করলে কত? 2,22,500। তাহলে সি বিন্দুতে 2,22,500 মোট শক্তি পাওয়া গেল, এ বিন্দুতে 2,22,000 মোট শক্তি পাওয়া গেছিলো। তাহলে আমাদের মোট শক্তির কোনো পরিবর্তন হয়নি। তার মানে বলতে পারি যে এখানে কি শক্তি সংরক্ষণশীলতার নীতি পালিত হবে। ঠিক আছে, তো এভাবে আমাদের এই ধরনের প্রশ্নগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো একটু ভালো করে চেক করে পড়বা। আমাদের বিভিন্ন টেস্ট পেপার বা বইয়ের মধ্যে অনেক প্রশ্ন আছে এই জাতীয়, বোর্ড পরীক্ষাতেও আসে, অ্যাডমিশন টেস্টে আসে। তোমরা যদি নিয়মিত প্র্যাকটিস করো, মূল বেসিকগুলোকে যদি জেনে নাও, তাহলে এই জাতীয় যে কোনো প্রশ্ন আসলে তোমরা কিন্তু ভালো মতোই ডেলিভারি দিতে পারবা। ঠিক আছে, তা ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে কোনো একটা ক্লাসে আবার দেখা হবে।